তাদের জন্য নির্ধারিত যে রুট, তারা সেই রুটগুলো যখন ক্রস করে মেইন রোডে চলে আসে তখনই হচ্ছে পুলিশের সাথে তাদের ঝামেলা হয় যে আপনারা কেন মেইন রোডে আসছেন, এই যে একটা।
হুম।
তো সুতরাং যারা অটোরিকশা চালাচ্ছে আমরা বেশিরভাগ সময় দেখছি যে তারা তো ধরেন নির্মবিত্ত এবং তারা তো পড়াশোনা করে নাই, তারা অত নিয়ম কানুন বুঝছে না বা মানছে না।
হুম।
তো আমি মনে করি যে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে হোক একটা নিয়মের মধ্যে আনতে হবে।
চলে
অটোরিকশা বন্ধ এটা এই সরকার বলছে না, এটা ভুল। সত্যিকার অর্থে যদি সাফল্য পেতে চান, আপনার রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। এটা একদম ওপেন সিক্রেট কথা যে আপনি নির্বাচিত সরকার, হ্যাঁ নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া আপনি অনেক কিছু চাইলেই পারবেন না, এটা হয় না।
মানে যেটা বিএনপি বলছে।
এই awami league এর দোসরদের এখন পর্যন্ত কেন সরাতে পারছে না?
হুম, হুম, হুম।
যদি নির্বাচিত সরকার হতো তো রাস্তায় গাড়ি পেলে, তিরিশ কোটি টাকার গাড়ি পেলে মানে ভিক্ষা করতো, ভিক্ষার থালি নিয়ে ভয়ে। কিন্তু এই সরকারের সময় কেন সেটা করছে না? কারণ এই সরকার নিজস্ব কোনো ফোর্স নাই, সরকার নির্বাচিত সরকার না, রাজনৈতিক সরকার না। অটোরিকশার বিষয়টা হচ্ছে গত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে কিন্তু অটোরিকশা বেশ কিছুবার তারা যে আন্দোলন করেছে, দেখুন এই এইটার মূলটা যদি আমি আপনাকে বলি, অটোরিকশা যদি বন্ধ হয়ে থাকতো, এটা নিয়ে মানুষের সাথে একটা ব্যবসা করেছে, জাস্ট একটা সিন্ডিকেট তৈরি করেছে। সেটা হচ্ছে ব্যাটারি সাপ্লাই করেছে একজনে, বিশ হাজার টাকা করে ব্যাটারি বিক্রি করেছে। যখন ব্যাটারিটা কেনার পরে সে যখন চালাবে তখন বলে যে অটোরিকশা চলবে না। তাহলে ব্যাটারিটা মার্কেটে কে এনেছে, কে বিক্রি করেছে? এই যে একটা অপশন, আমি তো মনে করবো যে যারা এই এই সমস্যাগুলো তৈরি করেছে, এটা একদম পরিকল্পিতভাবে তৈরি করেছে এবং এটা খুনি হাসিনার যে দালাল চক্র, যে ফ্যাসিস্ট, তারাই এটা করেছিল।
হুম।
আপনি একটা জিনিস বাজারে আনলেন, আনার পরে যখন সেটা ধরেন বাজার থেকে একটা সবজি বাসায় নিয়ে আসলেন, আনার পরে বললেন যে এটা রান্না করা যাবে না, তাহলে আমার বাজারে বিক্রি হলো কেন, আমি আনলাম কেন? তারা তো টাকা দিয়ে কিনে নিয়েছে, বাজারে যদি না থাকতো তাহলে তারা কিনতো কিভাবে? এটাকে বাজারজাত করেছে, করে পাবলিকের হাতে হাতে দিয়ে টাকাটা নিয়ে তারপরে বলে যে এটা চলবে না। এখন আমি যেটা দেখছি ইদানিংকালে গত ধরেন এই পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত কিন্তু এই প্রশাসন, এই প্রশাসন আছে, তারা বলছে যে যে মেইন রোডে অটোরিকশা গুলা চলা যাবে না, গলির মধ্যে কিন্তু ঠিকই চলছে। তো এইটাই সমস্যাটা হচ্ছে, এটা তারা মেইন রোডে চলে যাচ্ছে। তা আমি মনে করব তাদের নির্দিষ্ট যে সীমারেখা আছে সেটার মধ্যে অটোরিকশা চলবে এবং তার বাইরে মেইন রোডে, বিশেষ করে আমাদের যে ভিআইপি রোড গুলো, যে মেইন রোড গুলো যেখানে বাস চলে, সেখানে অটোরিকশা চলা মানে দুর্ঘটনার সৃষ্টি হওয়া, এবং এতে করে অটোরিকশারও ক্ষতি হবে, সাধারণ মানুষেরও ক্ষতি হবে, সবার ক্ষতি হবে। সুতরাং তারা নিয়ম মেনে চলবে। একেবারেই যে বন্ধ অটোরিকশা এটা কিন্তু কেউ বলে নাই, আপনি কিন্তু ভুল বলছেন আবার।
হুম, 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 হুম।
অটোরিকশার জন্য যে গুলো আছে সেই রুট গুলো তারা সারাদিন চালাবে।
না, আমি দর্শকের প্রশ্নের ইয়েটা দর্শকের প্রশ্নের ইয়েটা আপনাকে হ্যাঁ, বলেছি। মানে দর্শক একজন প্রশ্ন করেছে।
আমি সেটাই বললাম আর কি, তাদের জন্য নির্ধারিত যে রুট, তারা সেই রুট গুলো যখন ক্রস করে মেইন রোডে চলে আসে তখনই হচ্ছে পুলিশের সাথে তাদের ঝামেলা হয় যে আপনারা কেন মেইন রোডে আসছেন, এই যে একটা।
হুম।
তো সুতরাং যারা অটোরিকশা চালাচ্ছে আমরা বেশিরভাগ সময় দেখছি যে তারা তো ধরেন নির্মবিত্ত এবং তারা তো পড়াশোনা করে নাই, তারা অত নিয়ম কানুন বুঝছে না বা মানছে না।
হুম।
তো আমি মনে করি যে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে যেভাবে হোক একটা নিয়মের মধ্যে আনতে হবে।
চলে
অটোরিকশা বন্ধ এটা এই সরকার বলছে না, এটা ভুল, কিন্তু তাদেরকে রুট গুলো যে পারমিট,
আমি আমি বুঝতে পেরেছি। আগে হ্যাঁ, আগে এরকম সিস্টেমটা দেখেছিলাম যে এখানে রিক্সা চলতে পারবে, এই রাস্তায় রিক্সা চলতে পারবে না।
হ্যাঁ গল্লির মধ্যে অটোরিকশা চলতেছে, মেইন রোডে চলতেছে না।
হুম, হুম। এবং আ দর্শক যেটা প্রশ্ন করেছে যে মানে কি করেছে গরিবদের জন্য কি, কি করেছে এই দর্শ এই সরকার বা মানে কি করতে পারে সেটা নিয়ে যেটা কথা বলেছে সেটাই শুনতে চেয়েছিলাম। আচ্ছা।
না, দেখুন আসলে এই এই সরকার চাইলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, এই সরকার চাইলে আইনের শাসন প্রতিষ্ঠা করা করতে পারছে না। কেন পারছে না? আপনাকে বুঝতে হবে যে একটা নির্বাচিত সরকার, একটা রাজনৈতিক সরকার যতটুকু পারে, একটা অনির্বাচিত সরকার সেটা পারে না। আপনি যদি দেখেন আমাদের সরকারের, এই বর্তমান সরকারের যে ধরেন একটা মন্ত্রী আছে, এটা ধরেন একটা এই স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য মন্ত্রণালয় যাকে দেওয়া হয়েছে, স্বাস্থ্য উপদেষ্টা মানে স্বাস্থ্যমন্ত্রী। এখন তিনি একটা কাজ করতে যাচ্ছে, ধরেন একটা উপজেলায় কাজ একটা করতে যাচ্ছে, সেখানে কিন্তু তার নিজস্ব কোনো ফোর্স নেই, ফোর্স আছে রাজনৈতিক দলগুলোর, সরকার কিন্তু একেবারে জিরো।
হুম।
তো রাজনৈতিক দলগুলো যদি সদিচ্ছা হয় সরকারকে সহযোগিতা করবে, আফটার অল তারা চুপ করে বসে থাকবে, তারা বাধাও দিবে না।
হুম।
এই যে একটা অবস্থা, এই অবস্থায় আমি মনে করি সবকিছু যদি আমরা যৌক্তিকভাবে যদি একদম ধরেন সত্যিকার অর্থে যদি সাফল্য পেতে চান, আপনার রাজনৈতিক সরকার, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। এটা একদম ওপেন সিক্রেট কথা যে আপনি নির্বাচিত সরকার, হ্যাঁ নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া আপনি অনেক কিছু চাইলেই পারবেন না, এটা হয় না।
মানে যেটা বিএনপি বলছে।
এই awami league এর দোসরদের এখন পর্যন্ত কেন সরাতে পারছে না?
হুম, হুম, হুম।
যদি নির্বাচিত সরকার হতো তো রাস্তায় গাড়ি পেলে, তিরিশ কোটি টাকার গাড়ি পেলে মানে ভিক্ষা করতো, ভিক্ষার থালি নিয়ে ভয়ে। কিন্তু এই সরকারের সময় কেন সেটা করছে না? কারণ এই সরকার নিজস্ব কোনো ফোর্স নাই, সরকার নির্বাচিত সরকার না, রাজনৈতিক সরকার না। এই পয়েন্টটাই হচ্ছে আমাদের এখানে। সুতরাং আমরা মনে করি দেশের সার্বিক উন্নয়নের জন্য পরপর তিনটা জাতীয় নির্বাচন বিনা ভোটের হয়েছে, তো সব দিক সার্বিক বিবেচনায় একটা সুষ্ঠু নির্বাচন দেশ ও জাতির কল্যাণে এটা আমি মনে করি অনিবার্য। যৌক্তিক সংস্কার করে নির্বাচন দেওয়াটা এটা একদম ম্যান্ডেট হয়ে গেছে।
হুম।
আমাদের এই বিপ্লবের সফলতা পেতে হলে আপনাকে সবকিছু সংস্কার করে যৌক্তিক সময়ের মধ্যে পঁচিশের শেষের দিকে চাইলে নির্বাচনটা দিয়ে দিলে আমি মনে করি যে এটা এটা যৌক্তিক সময়ের মধ্যে হয়। দেড় বছর সময় অনেক সময়, আগস্ট থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত তো এক বছর পাঁচ মাস সময় হয়, তো দেড় বছর মানে কম সময় না পা, অনেক সময়।
হুম।
যেখানে তিন মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিত, সেখানে দেড় বছরের মধ্যে যদি না পারে তাহলে তো পাঁচ দশ পঞ্চাশ বছরের মধ্যেও পারবে না, এটা হয় না। আমাকে আমার লিমিটেশনটা বুঝতে হবে, আমি নির্বাচিত সরকার না, আমি রাজনৈতিক সরকার না, সুতরাং আমি চাইলে অনেক কিছু সংস্কার করতে যেহেতু পারবো না, তাহলে আমি চাইলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতাটা দিলে সেই সরকার করতে পারবে। এটাই আমার মনে হয় যে দরকার। হয়তো কলিমুল্লাহ স্যারও আমার সাথে একমত হবে না আমি যদি ভুল না বলি।
জি, উনি ওনার বক্তব্যে তো বলেছেন যে আসলে মানে উনি অবশ্য বলেছেন যে সমস্যা মানে সম্ভব কিনা নির্বাচন। বাট আমার মনে হয় যে যেটা বলছেন বিএনপি বারবারই বোঝানোর চেষ্টা করছেন যে জনপ্রতিনিধি, কিন্তু আ অন্যরা যেটা বলছেন যে অপোজিটে কিছু ছাত্র কিছু পক্ষ যেটা বলার চেষ্টা করা হচ্ছে যে নির্বাচন সংস্কার না করে নির্বাচনে যাওয়া সম্ভব না এরকম, বা সরকারও যেটা বোঝানোর চেষ্টা করছেন যে চার বছর বা তার কিছু সময় তারা থাকবেন সংস্কারের জন্য। তো সেখানে এখন
না না, সংস্কারের জন্য চার বছর থাকবে এটা বলাটা সম্পূর্ণ অগণতান্ত্রিক একটা আচরণ এবং এটা এটা ফ্যাসিস্টদের আচরণ, এটা হতে পারে না আপা। গণতান্ত্রিক রাষ্ট্রে এটা যদি সরকার বলে থাকে, আমি জানি না বলছে কিনা, সংস্কারের জন্য চার বছর থাকবে, এটা সরাসরি অগণতান্ত্রিক।
না, চার বছর বা তার কিছু সময় কম। তার চার বছরের কিছু সময় কম। যদিও উনি এটা নিয়ে বিতর্ক
না না, এটা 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 সরকার বলতে পারে না, এটা এই এটা বলার জন্য সরকারকে কেউ ম্যান্ডেট দেয় নাই, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এই একটা স্পেস, এটা গণতান্ত্রিক রাষ্ট্রে, সভ্য রাষ্ট্রে এই স্পেস সরকার দিতে পারে না।
হুম।